এটা হলে আপনি 60 টাকা বিক্রি করবেন, সেই বিক্রিটা আপনি 80 টাকা কেন বিক্রি করলেন?
ঠিক আছে।
বলেন কত বিক্রি করছেন আজকে? দেখি বিক্রি হয়ে বাসন দেন তো।
এই যে একটা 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 পাইছি, এই যে এটা আপনার না,
জি জি জি
কত
আজকের না,
জি,
কত? 85।
85 করে বিক্রি করছেন।
আমরা তো
বলেন কেন? এই যে বাজার অস্থির করছেন কি আপনি? আপনি ইম্পোর্টারের সাথে সরাসরি কথা বললাম, উনি কোনো প্রাইস দেন নাই, আপনাকে জাস্ট বলে দিছে তুমি বাজারের মূল্য হিসাবে বিক্রি করো।
আমরা বাজার অস্থির করি না স্যার এখানে।
তো বাজারের দাম তো আপনি নির্ধারণ করছেন, কেন আপনি নির্ধারণ করছেন?
আমরা কোনো নির্ধারণ না স্যার।
আপনি আমাকে বলেন, আপনি 58 টাকা, 58 টাকা আপনার পরিসর 58 টাকা যদি পরে,
সকালে আমি একটা কথা বলি,
কি এটা লাগবে?
এটা কিভাবে 85 টাকা বিক্রি করেন একজন পাইকার হিসাবে?
আচ্ছা স্যার আমি বলি, আচ্ছা আমি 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 বলি, আমাকে একটু সুযোগ।
হ্যাঁ বলেন।
যেমন সকালে 85 টাকা বিক্রি করছি, এখন খাইতেছে না, এখন আবার 80 টাকা বিক্রি করতেছি,
না, আপনি সেটা
এত
আবার খাইতেছে না,
পারবেনই না।
সুযোগ নাই তো, সুযোগ
আবার 75 টাকা বিক্রি করবো।
না পারবে কেন?
নাই তো।
আপনি পারবেন কেন বিক্রি করবেন? আপনি আমাদের দেশি পেঁয়াজ বিক্রি হচ্ছে 70 টাকা, সেখানে আপনি ওই যে যেটা 55 টাকা 54 টাকা আমদানি হচ্ছে সেটা বিক্রি করতেছেন 85 টাকা, কেন?
জি জি জি, এই বেচা কিনা নাই, বেচা কিনা কম।
লেখেন ওই যে ইয়ে লেখেন 55 থেকে ইয়ে লেখেন, 55 থেকে 60 লেখেন।
এই কে আছে এখানে? ভাই আপনার একটু সরেন না ভাই, প্লিজ, আমাদের একটু কাজ করতে দেন। এই দোকানের কে আছেন?
আপনাকে 20,000 টাকা জরিমানা করলাম।
এই দোকান
আপনি বাজার অস্থির করছেন, আপনি নিজে নিজে মূল্য নির্ধারণ করছেন।
আমরা বাজার অস্থির করে আমরা কোন
হ্যাঁ, আপনি যেটা প্রায় আপনার আপনি
এখন স্যার আমরা এলসি পেজ তুলি নাই, এই যে এই 2 বছর পর
প্রতি কেজিতে আপনি 20 থেকে 25 টাকা পাইকারি হিসাবে আপনি বেশি নিচ্ছেন, এর মাধ্যমে বাজার অস্থির হচ্ছে।
স্যার আপনার ডিসিআর লেখক স্যার,
আমরা এই 2 বছর পর এলসি পেজ
না লেখুক, আপনারটাতে লেখুক।
এলসি ডকুমেন্টে ওই প্রাইসটা আছে।
এটা কত তারিখে? 13 তারিখের। হ্যাঁ ওইটা তো 13 তারিখের। 13 তারিখের সেম প্রাইস ছিল না? 13 তারিখে এলসি এটা দেখলাম।
এই পেঁয়াজটা একটু দেখি তো আপনাদের।
এই যে
এটা কি, এটার কোয়ালিটি আলাদা নাকি? দেখি বাইর করেন তো।
কোয়ালিটি ভালো স্যার, কোনো স্যার এইগুলো তো আমাদের কাছে কোনো কিছু না স্যার।
$150, আর এটা হলো $12,000। দেখি বের করেন তো, খোলেন একটা, খোলেন একটা বস্তা খোলেন।
এই যে খুব ভালো পেজ।
আরে ড্যাম পেঁয়াজ, ওদিকে তো ভালো পেঁয়াজ দেখ,
এটা ভালো,
আরেকটা
তো ওইদিকে তো আরো ভালো পেঁয়াজ দেখ।
আগুন লাগলেও বের করে না।
ওই পাশে ওদের পেঁয়াজ আরো ভালো বেশি।
খুব বেশি ভালো কোয়ালিটি তো মনে হলো না আমার কাছে। কম হইলে লাভ কি?
এটাই তো কথা।
তো এইটাই তো মানছেন না আপনি।
আপনি কয় বস্তা নিয়েছিলেন?
আপনার যারা ইম্পোর্টার সে বললো আপনি দাম নির্ধারণ করেন, উনি
এক বস্তা।
না
কিছু বলে দেয় না দাম।
তো এটা আমরা হিসাব করে দেখছি 60 টাকা করে পড়ে, আর আপনি 85 করে বিক্রি করছেন। ওনাকে বাকি টাকা ফেরত দিবেন, ওই যে যার ভাউচার নিয়ে আসছি।
বাকি টাকা ফেরত দেন, বেশি ইয়ে করেন। কয় বস্তা নিয়েছেন?
এক বস্তা
নেন, ওটাই না প্রাইস বেশ করেন।
কি করেন?
কথা বলার সুযোগ নাই, কথা বলবেন না।
স্যার আপনাকে কম করেছে, 50,000 টাকা ফাইন করলে ভালো হতো।
এটা কত করে করবো স্যার?
হুম হুম হ্যাঁ
60 টাকা।
60 টাকা।
আরে 60 টাকা করে করবো।
60 টাকা। ওনার ওটা ওই যে এলসি প্রাইস বেশি পড়ে গেছে, ওগুলা 9,150 ছিল, এটা হলো $12,000।
ওই যে স্যার, ওরাও খবর পাইছে যে বাংলাদেশে এই দামে বিক্রি করতেছে।
হ্যাঁ, বাংলাদেশের দাম বেশি, একটু বাড়াই দিলাম, সুযোগ পাইছে।
এরা হলো মেইন মানে প্রবলেম এটা।
স্যার আমরা এই যে যদি 100 টাকা বিক্রি, আমি আপনাকে একটা কথা বলি স্যার, আপনি যেহেতু বুঝেন লোক, আমরা যদি 100 টাকা বিক্রি করি আমাদের এই 40 পয়সা, যদি 40 টাকা বিক্রি করি আমাদের এই 40 পয়সা।
তা আপনার দাম নির্ধারণ করার দরকারটা কি বলেন তো?
আমরা তো দাম স্যার নির্ধারণ করি না, আমরা কোনো সময় দাম নির্ধারণ করি না স্যার, এটা হলো
সে তো বললো, আপনি তো লাউডে কথা বললেন।
তা আপনি বলবেন যে আপনি এত দামে কিনছেন, আপনার এই দামে আমরা বিক্রি করে দিব, শেষ।
ভুল কথা।
তা আপনার তো কোনো লস নাই।
তাইলে এটা ঠিক না, আমার লস নেই। আমার যদি আমি করলাম না, বললাম না, যদি 30 টাকাও বিক্রি করি আমার কমিশন ঠিক আছে, আমার কমিশন কোনো মিস নাই। আমি যদি 30 টাকাও বিক্রি করি,
তা কেন 80 টাকা 85 টাকা বিক্রি করলেন তাহলে?
স্যার আমি আর 4টে নেব,
হ্যাঁ,
আমি আর 4টে নেব,
আরো পেঁয়াজ নেবেন? কয় বস্তা নেবেন?
আর 4 বছর নেব।
হ্যাঁ, ওনার 4 বস্তা পেঁয়াজ দেন ওনাকে। এই এই মুরব্বী, উনি 4 বস্তা নিবে, নেন।
কোথায় লিখবো?
নিয়ে কত বিক্রি করবেন এই পেঁয়াজ?
আমি 60 টাকা দিলাম, 70 টাকা বিক্রি করবো।
হ্যাঁ, এই দেন ওনাকে আরো 4 বস্তা দেন, উনি বেশি নিবে।
মোবাইল নাম্বার লেখেন আর পদবি লেখেন।
এই দামে তো আপনাকে বিক্রি করতে হবে। এই আপনার যা ইম্পোর্টার ওনাকে জানাই দেন, এর থেকে বেশি দামে বিক্রি করার সুযোগ নেই।
ম্যাডাম সরি,
মালিক লেখেন আর মালিক।
না ম্যাডাম, আমরা তো এখনো হচ্ছি আপনার যে ঘন্টাখানেকের মধ্যে আমরা ই করতে পারি।
মোবাইল নাম্বার লেখেন এখানে। মানে কয় কেজি নিয়েছিল উনি? 43 কেজি। 1000 কত ফেরত পাচ্ছেন?
75।
এই উনি তো, এই উনি আরো বেশি নিবে পেঁয়াজ,
1075 টাকা।
আরো নেবো, আরো নেবো, আরেকটা মেমো করো।
আপনাকে এই দামে বিক্রি করতে হবে।
আচ্ছা স্যার, এখন টাকা ফেরত,
মানে এটা আর টাইমিং করা যাবে না কোনো,
জরিমানা পরিশোধ করেন আপনি।
ঠিক আছে?
ওই টাকা দিয়ে কত?
ওনারা বলছিল 5টা পর্যন্ত থাকবে, আমি তো দেখলাম যে আর সম্ভব না।
20,000। এই 2 বছর পর পেজ তুললাম।